প্রিয় বন্ধুগণ, আপনারা অনেকেই জানেন দু হাজার ছয় সালের ত্রিশ ডিসেম্বর যুক্তরাষ্ট্র সাদ্দাম হুসেইনকে ফাঁসি দেয়। সেই দিন থেকেই শুরু হয় এক দীর্ঘ বিতর্ক, যা আজও চলছে। অনেকেই দৃঢ়ভাবে বিশ্বাস করেন সাদ্দাম হুসেইনের কবর আসলে খালি এবং বহু আগেই তার দেহ রহস্যজনকভাবে সরিয়ে নেওয়া হয়েছে। আজ আমরা বলবো সাদ্দাম হুসেনের কবর কবে খোলা হয়েছিল, কার আদেশে খোলা হয়েছিল এবং আসলে তখন কি ঘটেছিল। যখন কবর খোলা হয় তখন এক অভূতপূর্ব অলৌকিক ঘটনা ঘটে যা উপস্থিত সবার মনকে নাড়িয়ে দেয়। এমনকি সেখানে থাকা আমেরিকান নাস্তিকরাও আল্লাহর ক্ষমতা ও মহিমার সামনে মাথা নত করে অবিশ্বাসের দেয়াল ভেঙে ঈমানের দিকে ফিরে আসতে বাধ্য হয়। যদি আপনিও আল্লাহর ক্ষমতা ও মহিমায় বিশ্বাস করেন এবং তার উপর সবসময় ভরসা রাখেন, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে লিখুন সুবহানআল্লাহ। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক ও প্রিয় বন্ধুগণ, বিশ্বে মোটামুটি সাতান্নটি মুসলিম দেশ রয়েছে। সময়ের সাথে সাথে এসব দেশে জন্ম নিয়েছে নানান ধরনের নেতা, ভালো খারাপও। কিন্তু যদি আমরা গত পঞ্চাশ থেকে ষাট বছরের দিকে তাকাই, মুসলিম বিশ্বের সবচেয়ে আলোচিত নেতা ছিলেন সাদ্দাম হুসেইন। তিনি বহু বছর ইরাক শাসন করেছিলেন। সেই সময় তিনি শুধু ইরাকের সবচেয়ে শক্তিশালী নেতা ছিলেন না, বরং বিশ্বের অন্যতম ক্ষমতাধর নেতা হিসেবেও পরিচিত ছিলেন, যার নাম সবসময় শীর্ষে থাকত। খ্যাতির দিক থেকে খুব কম নেতাই তার সঙ্গে তুলনা করতে পারত। পরে যুক্তরাষ্ট্র তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনে। এর ফলেই যুদ্ধ শুরু হয়, তাকে গ্রেফতার করা হয় এবং অবশেষে দু হাজার ছয় সালে ত্রিশ ডিসেম্বর তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়। একটি বিস্ময়কর বিষয় হল, ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী তার মৃত্যুদণ্ড কার্যকর হয় জিলহজ মাসের দশ তারিখে, যে দিনে মুসলমানরা ঈদুল আজহা উদযাপন করে এবং কোরবানি দেয়। আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার হল, হয়তো ইতিহাসে এটিই একমাত্র মৃত্যুদণ্ড যার ভিডিও পুরো পৃথিবী দেখেছিল। সারা বিশ্বের মানুষ মোবাইল বা টেলিভিশনের পর্দায় সেই ফাঁসির দৃশ্য প্রত্যক্ষ করেছিল। ফাঁসির আগে কারাগারে থাকাকালীন তার নিরাপত্তার জন্য বারো জন বিশেষ কমান্ডো নিযুক্ত ছিল। এই বারো জনকে বেছে নেওয়া হয়েছিল অনেক বাহিনীর মধ্যে থেকে এবং প্রত্যেকেই তাদের কাজে বিশেষজ্ঞ হিসেবে বিবেচিত ছিলেন। কিন্তু আশ্চর্যজনকভাবে তারা পরবর্তীতে সাদ্দাম হুসেইনের বন্ধু হয়ে যান। এই বারো জন সৈন্যের মধ্যে একজন সাদ্দাম হুসেইনের মৃত্যুর পর তার সম্পর্কে একটি বই লিখেছিলেন। সেই বইয়ে এমন কিছু তথ্য প্রকাশিত হয় যা পৃথিবীকে বিস্মিত করে দেয়। লেখক লিখেছিলেন, যখন তারা সাদ্দাম হোসেনকে মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য প্রস্তুত করা টিমের হাতে তুলে দিচ্ছিল, তখন পুরো স্কোয়াডের চোখে পানি ছিল।
অনেক সৈন্য তখন ভেঙে কাঁদছিল। তিনি আরও লেখেন যে তারা কখনোই সাদ্দামকে খুনি বা নির্যাতনকারী হিসেবে দেখেননি, বরং একজন অভিভাবকের মতো দেখেছিলেন। শেষ জীবনের দিনগুলোতে তার আচরণ ছিল অত্যন্ত কোমল, যেখানে তার কঠোর শাসকের কোনো ছাপ পাওয়া যায়নি। বইটিতে আরও উল্লেখ করা হয় যে সাদ্দাম হুসেনের মিষ্টির প্রতি বিশেষ দুর্বলতা ছিল। এমনকি জীবনের শেষ দিনগুলোতেও তিনি তার প্রিয় ব্যায়াম চালিয়ে যেতেন। বিভিন্ন ধরনের খাবার চেখে দেখার অভ্যেসও তার মধ্যে ছিল। যেসব আমেরিকান সেনারা তার শেষ দিনগুলোতে তার সঙ্গে সবচেয়ে বেশি সময় কাটিয়েছিল, তারা জানিয়েছিল যে ফাঁসি পথে যাওয়ার সময় তিনি বারবার, একবার নয়, দুই তিনবার একটি কোট চেয়েছিলেন। অবশেষে উপস্থিতরা তাকে একটি কোট দেন। তাকে জিজ্ঞেস করা হয়েছিল এমন সময় তিনি কোট কেন চান। তখন সাদ্দাম জবাব দিয়েছিলেন, সেদিন প্রচণ্ড ঠান্ডা ছিল, হয়তো ফাঁসিতে ঝুলতে গিয়ে শরীর কেঁপে উঠতে পারে, আর তিনি চাননি তাদের জনগণ এটা ভাবুক যে তাদের নেতা মৃত্যুভয়ের কারণে কাঁপছিল। সৈন্যদের মতে শেষ সময়গুলোতে সাদ্দাম হুসেইন ছিলেন সম্পূর্ণ শান্ত। সকালে ঘুম থেকে উঠে তিনি প্রথমে তার প্রিয় নাশতা খেতেন, এরপর অজু করে ফজরের নামাজ আদায় করতেন। তারপর তিনি বিছানায় বসে মৃত্যুদণ্ড কার্যকরের সময়ের অপেক্ষা করতেন। এই সময় তিনি বসেই কুরআন তেলাওয়াত শুরু করেন। সৈন্যরা বলেছিল তখনও তার মুখে হাসি ছিল, এক রহস্যময় হাসি যা আমেরিকান সৈন্যদের হতবাক করে দিয়েছিল। তারা ভাবছিল, মৃত্যুর মুহূর্ত ঘনিয়ে আসার পরও কিভাবে একজন মানুষ এত শান্ত ও ধীর স্থির থাকতে পারে। ফাঁসির পর সাদ্দাম হোসেনের দেহ সামরিক হেলিকপ্টারে করে ইরাকের তিকরিত গ্রামের দিকে নেওয়া হয়, যেখানে তিনি জন্মেছিলেন। সেখানে তাকে দাফন করা হয় এবং পরে তার কবরের ওপর একটি মাজার নির্মিত হয়। এরপর থেকে প্রতি বছর আটাইশ এপ্রিল তার জন্মদিনে সেখানে বিপুল সংখ্যক মানুষ জড়ো হয়। শুধু প্রাপ্তবয়স্ক নয়, স্কুলের শিশুরাও সেই অনুষ্ঠানে অংশ নিত। তবে সেই মাজার নিয়ে সবসময় বিতর্ক ছিল। অনেকেই বিশ্বাস করেন যে তার দেহ আর কবরের ভেতর নেই, বহু আগেই তা সরিয়ে নেওয়া হয়েছে। কেউ কেউ দাবি করে যে দুই হাজার পনেরো সালে ইরাকি বাহিনী ও আইএসআইএসের লড়াইয়ের সময় মাজারটি ধ্বংস হয় এবং তার দেহ নিখোঁজ হয়ে যায়। আবার অন্যদের মতে এক শিয়া গোষ্ঠী যারা সাদ্দামকে গভীরভাবে ঘৃণা করত, তার কবর বোমা মেরে উড়িয়ে দেয় এবং দেহ সরিয়ে নেয়। অন্যদিকে কেউ কেউ বিশ্বাস করেন যে শত্রুরা দেহ নেয়নি, বরং তার মেয়ে হারা, যিনি বর্তমানে জর্ডানে থাকেন, গোপনে ব্যক্তিগত বিমানে ইরাকে গিয়ে তার বাবার দেহ তুলে নিয়ে যান। ডেইলি মেন্টারে প্রকাশিত এক প্রতিবেদনে জামির বিশ্ববিদ্যালয়ের এক অধ্যাপক, যিনি নাম প্রকাশ করতে চাননি, জানিয়েছিলেন যে সাদ্দামের মেয়ে হারা আর কখনও ইরাকে ফেরেননি। তবে তিনি অনুমান করেছিলেন যে সাদ্দামের দেহ হয়তো কোনো গোপন স্থানে সরিয়ে নেওয়া হয়েছে।
সবগুলো বক্তব্য বিশ্লেষণ করলে একটি বিষয় পরিষ্কার হয় যে সাদ্দাম হোসেনের কবর নিয়ে অবশ্যই কিছু ঘটেছে, কিন্তু আসল সত্য কি তা শুধু আল্লাহই ভালো জানেন। এমন দাবি করা হয় যে সাদ্দাম হোসেনের মৃত্যুদণ্ডের বারো বছর পর তার কবর আমেরিকার প্রেসিডেন্টের আদেশে খোলা হয়েছিল। কবর খোলার পর উপস্থিত সব আমেরিকান ইহুদি হতবাক হয়ে যান, কারণ তারা দেখেন বারো বছর পরও সাদ্দাম হুসেইনের দেহ সম্পূর্ণ অক্ষত, অক্ষয় ও সতেজ অবস্থায় রয়েছে। তাদের বিস্ময় মুখ থেকে বের হয়ে আসে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দৃশ্যটি এতটাই আশ্চর্যজনক ছিল যে মনে হচ্ছিল তাকে যেন কিছুক্ষণ আগেই দাফন করা হয়েছে। শুধু তাই নয়, কবর থেকে ভেসে আসছিল এক মিষ্টি সুগন্ধ যা আগে কখনো কেউ অনুভব করেনি। সেখানে থাকা মুসলমানরা আল্লাহর এই অলৌকিক ক্ষমতায় অভিভূত হয়ে বলছিলেন, মানুষভাবে আল্লাহর প্রিয় বান্দাদের দেহ মাটিতে মিশে যায়, তাদের কাফন নষ্ট হয় আর পোকামাকড় তাদের খেয়ে ফেলে। কিন্তু আল্লাহ যখন কাউকে সম্মানিত করতে চান তখন তিনি কবরের ভেতরেও তাদের দেহ অলৌকিকভাবে অক্ষত রাখেন। এই দৃশ্য দেখে সবার চোখে পানি এসে যায়। মনে রাখতে হবে, শহীদ হওয়া এক বিরাট মর্যাদা যা কেবল সৌভাগ্যবানদেরই নসিব হয়। বলা হয়, নবুয়তের পর তৃতীয় সর্বোচ্চ মর্যাদা হল শহীদের মর্যাদা।
It is said that after prophethood, the third highest status is that of a martyr.
পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদের মৃত মনে করো না, বরং তারা জীবিত, তাদের রবের কাছে রয়েছে। সাদ্দামের কবর খোলার পর সেই আয়াত যেন বাস্তবে রূপ নেয়। এমনকি অবিশ্বাসী ইহুদিরাও সেই দৃশ্য দেখে তা স্বীকার করতে বাধ্য হয়। কবরের ভেতরের দৃশ্য দেখে সবাই হতবাক হয়ে যায় এবং একসাথে চিৎকার করে ওঠে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনিও যদি বিশ্বাস করেন যে আল্লাহর প্রিয় বান্দাদের কাফন কখনো নষ্ট হয় না, তবে এই ভিডিওটি লাইক করুন আন্তরিকভাবে। পুরোটা শুরু থেকে শেষ পর্যন্ত যা দেখলেন ও শুনলেন সেই বিষয়ে আপনার মতামত কমেন্টে লিখুন এবং লাইক ও শেয়ারের মাধ্যমে অন্যদের কাছে পৌঁছে দিন। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই SUBSCRIBE করুন এবং আমাদের সঙ্গে থাকুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে ইনশাআল্লাহ।